Nid কার্ডের ঠিকানা পরিবর্তন করতে আপনার যা যা করতে হবে বিস্তারিত থাকছে এই ভিডিওতে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভোটার স্থানান্তর হলে নতুন কার্ড দেওয়া হয় না। কেউ স্থানান্তরিত ঠিকানা নতুন কার্ড নিতে চাইলে তাকে 230 টাকা সরকারি ফি মোবাইল ব্যাংকিং, বিকাশ বা রকেটের মাধ্যমে জমা দিতে হবে। নতুন কার্ডের জন্য রিইস্যু আবেদন করে কার্ড সংগ্রহ করতে হবে। প্রথমে আপনাদের রিইস্যু আবেদন করতে হবে 230 টাকা ফি দেওয়ার জন্য। তো তারপর আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসবে। তো দ্বিতীয় মেসেজটি পাওয়ার পর আপনাকে নতুন ঠিকানা পুনরায় কার্ড পাওয়ার জন্য রিইস্যুর জন্য ফর্ম নাম্বার 6 আবেদন করতে হবে। ফর্ম 6 উপজেলা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করতে পারবেন এবং 6 পূরণ করে সংশ্লিষ্ট নির্বাচন অফিসে জমা দিতে হবে। এবং রিইস্যু আবেদনটি অনুমোদিত হলে আপনার মোবাইল নম্বরে মেসেজ পাবেন। মেসেজ পাওয়ার পরে অনলাইন থেকে কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন এবং অফিস থেকেও আপনার কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। তো এই আবেদনটি কিন্তু আপনি দুটি মাধ্যমে করতে পারবেন, একটি হচ্ছে অফিসে গিয়ে সরাসরি এবং অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। তো অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটি দেখিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে অ্যাকাউন্ট নেই, প্রথমে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হবে রিইস্যু আবেদন করার জন্য। যদি আপনি পুনরায় রিইস্যুর জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে জাস্ট প্রথমে আপনারা অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নেবেন। তো অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হওয়ার পর তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে রি ইস্যু, জাস্ট আপনি এই রি ইস্যু উপরে একটা টাচ করে দেবেন। তো রি ইস্যুর উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখবেন রি ইস্যু তথ্য, পুনর্মুদ্রণ কারণ, জিডি নাম্বার, থানা, পুলিশ অফিসার নাম, পুলিশ অফিসার পদবি এবং জিডি তারিখ, সকল কিছু কিন্তু আপনার দিতে হবে। জাস্ট আপনি এগুলো দেওয়ার জন্য এডিট অপশনে ক্লিক করে দেবেন। তো এডিট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে ফি চার্জ, ফিস বা চার্জ আপনার কত টাকা দিতে হবে এবং কীভাবে দিতে হবে সকল কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখেন যে 1 নাম্বার বিকাশ লিমিটেড ডাচ বাংলা করতে পারবেন, Trust Bank, Mutual Trust Bank, One Bank, First Security, UCB, Finex, South Bank, Bangladesh Commerce Bank Limited, সকল ব্যাংকে কিন্তু আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তো তারপর আপনি বল অপশনে ক্লিক করে দেবেন। তো বল অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে যে রিইস্যুর জন্য তথ্য দিতে হবে এবং নির্বাচন করুন, পুনর্মুদ্রণ কারণ, জিডি নম্বর দিতে হবে, থানা দিতে হবে, পুলিশ অফিসারের নাম এবং জিডি তারিখ, এগুলো দেওয়ার পর আপনি জাস্ট পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনি জাস্ট ফর্মটি ফিল আপ করে রিইস্যু বা পুনরায় এনআইডি কার্ডের নাম ঠিকানা পরিবর্তনের জন্য কিন্তু আবেদন করতে পারবেন অনলাইনে।